পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি কি? এ বিধির সাহায্যে উৎপাদনের বিভিন্ন পর্যায় ব্যাখ্যা করো। কোন পর্যায়ে উৎপাদন করা যুক্তিসঙ্গত? এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছে 2010, 2014, 2018, 2020 সালে। পরবর্তী যে কোনো সালের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অথবা উৎপাদনের কাম্য বা যুক্তিসঙ্গত পর্যায় কোনটি ব্যাখ্যা করো। আসা যাক উত্তর। পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি কাকে বলে, এটা দিয়ে আমরা শুরু করব। তাহলে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি, উৎপাদনের অন্যান্য উপকরণ স্থির অবস্থায় কোনো উপকরণ পরিবর্তন করা হলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি বলে। এক্ষেত্রে ক্যাপিটালটা ফিক্স থাকবে, শ্রমের পরিবর্তন হলে উৎপাদনের যে পরিবর্তন হবে তার অনুপাতটাই মূলত পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি। এখন এই বিধির ক্ষেত্রে কিছু অনুমত শর্ত আছে। প্রথম শর্ত হলো স্বল্পকাল বিবেচ্য, অর্থাৎ এক্ষেত্রে স্বল্পকাল বিবেচনা করা হবে, দীর্ঘকালের ক্ষেত্রে এই বিধি প্রযোজ্য হবে না। 2 নাম্বার, উৎপাদন অপেক্ষক Q equal function of labour and capital, এখানে ক্যাপিটাল থাকবে স্থির আর শ্রম পরিবর্তনশীল হবে। 3 নাম্বার, উৎপাদন কৌশলটা স্থির থাকবে, উৎপাদন কৌশল স্থির থাকবে, এটা পরিবর্তন হবে না। 4 নাম্বার, পরিবর্তনশীল উপকরণের একক সমজাতীয়, অর্থাৎ শ্রমটা সমজাতীয় হবে। তারপর এখানে উৎপাদনের তিনটা পর্যায়ের সাহায্যে আমরা এই বিধিটার ব্যাখ্যা করব। তিনটা পর্যায়ে। এখন দুই ভাগে আমরা বা দুইভাবে আমরা এটা ব্যাখ্যা করতে পারি। একটা হলো সূচির সাহায্যে আর একটা চিত্রের সাহায্যে। যদি বেশি মার্ক থাকে, 6 থেকে 10 পর্যন্ত মার্ক যদি থাকে, তাহলে আমরা দুইটার সাহায্যে, সূচির সাহায্যে এবং চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব। আর যদি 4 মার্ক 5 মার্ক থাকে তাহলে যে কোনো একটা সাহায্যে ব্যাখ্যা করলেই হবে। আমি দুইভাবেই ব্যাখ্যা করব। তাহলে শুরুতে আসি বিধিটা সূচির সাহায্যে বিশ্লেষণ। এখানে আমরা আগে একটা কাল্পনিক সূচি আমরা তুলে ধরব। বিধিটির বিশ্লেষণ, নিচের ছকে উদাহরণের সাহায্যে পরিবর্তনীয় উপাদান অনুপাত বিধিটি ব্যাখ্যা করা হলো। এটা লেখার পর আমরা একটা কাল্পনিক বিধি তৈরি করে নিব, সূচি তৈরি করে নিব, কাল্পনিক সূচি। এখন দেখতে পাচ্ছি আমরা এইখানে এই কলামটাতে আছে শ্রমের পরিমাণ, পরিবর্তনীয় উপাদান অর্থাৎ শ্রম দেওয়া আছে, তারপর মোট উৎপাদন, এটা কাল্পনিক, এটা আমরা ধরে নিয়েছি।
ধরে নিচ্ছি। তাহলে শ্রম 1 থেকে 10 পর্যন্ত। তারপর মোট উৎপাদন, আমরা এই যে শ্রমের পরিবর্তনের সাথে সাথে মোট উৎপাদনটা পরিবর্তন হয়েছে। তারপর গড় উৎপাদন, অর্থাৎ শ্রমের গড় উৎপাদন, শ্রমের প্রান্তিক উৎপাদন আমরা বের করে নিব। কিভাবে বের করব? এখানে মোট উৎপাদন আছে 6, এক যখন শ্রম একটা লেবার তখন উৎপাদন হচ্ছে 6, তাহলে 6কে আমরা 1 দ্বারা ভাগ দিলে 6 আসে, তাহলে গড় উৎপাদন আমরা 6 পেয়ে গেলাম, গড় উৎপাদন 6 পেলাম। তারপর এখানে শ্রম যখন 2, অর্থাৎ লেবার যখন 2 একক, শ্রম মোট উৎপাদন তখন 16 একক। এখন এই 16কে আমরা 2 দ্বারা ভাগ দিব, তাহলে আমরা গড় উৎপাদন পাবো কত? 8 পেয়েছি। এইভাবে এভাবে আমরা প্রত্যেকটা বের করে নিব, প্রত্যেকটার গড় উৎপাদন আমরা বের করে নিব। আর একটা দেখাই, এই যে 30 একক, এখানে মোট উৎপাদন 30 একক, শ্রম যখন 3, তাহলে এই 30কে আমরা 3 দ্বারা ভাগ দেব, তাহলে 3 10-এ 30, এই 10, তাহলে গড় উৎপাদন কত হলো? 10। এভাবে আমরা প্রত্যেকটার গড় উৎপাদন আমরা বের করে নিয়েছি। তারপর প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদন কিভাবে বের করব? এখানে প্রান্তিক উৎপাদন বের করার জন্য আমরা জানি প্রান্তিক উৎপাদন ইকুয়াল উৎপাদনের পরিবর্তন ভাগ শ্রমের পরিবর্তন, সূত্রের সাহায্যেও করা যায়, কিন্তু এখানে আমরা জাস্ট প্রথমটার অর্থাৎ শ্রম যখন 1 একক তখন তার প্রান্তিক উৎপাদন যে মোট উৎপাদনের সমান হবে, মোট উৎপাদন 6 একক, প্রান্তিক উৎপাদনও 6 একক হবে। কিন্তু যখন 2 হবে, শ্রম যখন 2 একক হবে তখন প্রান্তিক উৎপাদন বের করার জন্য আমরা কি করব, এই যে 2 একক শ্রমের জন্য মোট উৎপাদন 16, এই 16 থেকে 6 বিয়োগ করব, 16 থেকে 6 বিয়োগ করব, 6 বিয়োগ করলে কত হবে? 16 থেকে 6 বিয়োগ করলে 10, এই 10 আমরা দিয়েছি। তারপর তিনটার প্রান্তিক উৎপাদন কত হবে? 3 একক শ্রমের মোট উৎপাদন 30, এই 30 থেকে আবার এই 16কে বিয়োগ করব, 16 বিয়োগ করব, তাহলে 30 থেকে 16 বিয়োগ করলে 14, এই যে 14 আমরা পেয়েছি, এই যে 14 পেয়েছি। তারপর এই যে 4 একক যখন শ্রম তখন মোট উৎপাদন কত? 40। এখন 40 থেকে 30 বিয়োগ দিব, 3 এককের উৎপাদন 30 বিয়োগ করব, তাহলে 10, এই যে 10। এভাবে প্রত্যেকটা আমরা বিয়োগ করব, বিয়োগ করে করে আমরা এগুলো সব বের করে ফেলব। এখন বের করার পর আমরা একটা জিনিস খেয়াল করি যে যখন এই যে প্রান্তিক উৎপাদনটা যখন বাড়তে আছে প্রথম শুরু থেকেই 6, 10, 14, তারপর আবার কমে গেছে, যেখান থেকে বাড়বে বাড়া পর্যন্ত আমরা প্রথম স্তর ধরব, তারপর যেখান থেকে আবার কমবে কমা থেকে শুরু করে 0 পর্যন্ত আমরা দ্বিতীয় স্তর ধরব, কমা থেকে শুরু করে 0 পর্যন্ত আমরা দ্বিতীয় স্তর ধরব, তারপর নেগেটিভ যখন হবে প্রান্তিক উৎপাদনটা তখন আমরা তৃতীয় স্তর ধরব, যখন কমতে থাকবে তখন আমরা কি তৃতীয় স্তর বা তৃতীয় পর্যায়ে ধরে নিব।
আর এটা হবে যখন বাড়বে তখন এটা প্রথম স্তর। এখন আমরা এই যে সূচিটার ব্যাখ্যা দিব কিভাবে, বেশি লিখতে হবে না, জাস্ট আমরা লিখব সূচির ব্যাখ্যা। তারপর দিব উৎপাদনের প্রথম পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে শ্রম বাড়ার সাথে সাথে মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন বাড়ে। মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন বাড়ে। এক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে প্রান্তিক উৎপাদন গ্রেটার দেন, অর্থাৎ MPL greater than APL, এই কথাটা লিখতে হবে। তাহলে প্রথম পর্যায়ে দুইটা ঘটনা ঘটে, একটা হলো মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন তিনটাই বাড়তে থাকবে। আর দুই নম্বর হলো প্রান্তিক উৎপাদন গ্রেটার দেন গড় উৎপাদন, অর্থাৎ MPL greater than APL হবে, এটুকু লিখে দিতে হবে। তারপর দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে শ্রম বাড়ার সাথে সাথে মোট উৎপাদন বাড়ে। মোট উৎপাদন কী হারে বাড়ে? এখানে মোট উৎপাদনটা ক্রমহ্রাসমান হারে বাড়ে, মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। তারপর গড় উৎপাদন, আর এই যে আমরা দেখতে পাচ্ছি গড় উৎপাদন আর প্রান্তিক উৎপাদন দুইটাই কমে যাবে। এক্ষেত্রে কমার সময় কি হবে যে APL greater than MPL হবে, অর্থাৎ গড় উৎপাদন গ্রেটার দেন প্রান্তিক উৎপাদন হবে। তারপর আরেকটা ঘটনা ঘটবে দ্বিতীয় পর্যায়ে, যে প্রান্তিক উৎপাদন যখন শূন্য হবে মোট উৎপাদন তখন সর্বোচ্চ হবে। প্রান্তিক উৎপাদন যখন শূন্য হবে মোট উৎপাদন সর্বোচ্চ হবে। তাহলে দ্বিতীয় পর্যায়ে কয়টা ঘটনা ঘটবে আমরা বলবো যে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়বে, গড় উৎপাদন আর প্রান্তিক উৎপাদন কমতে থাকবে। কমার ক্ষেত্রে গড় উৎপাদন গ্রেটার দেন প্রান্তিক উৎপাদন হবে। আর একটা ঘটনা ঘটবে যে প্রান্তিক উৎপাদন যখন শূন্য হবে মোট উৎপাদন তখন সর্বোচ্চ হবে। এটা দ্বিতীয় পর্যায়ে। তারপর তৃতীয় পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে শ্রমের পরিমাণ বাড়ার সাথে সাথে মোট উৎপাদনটা কি ক্রমশ হ্রাস পাচ্ছে, মোট উৎপাদন হ্রাস পাবে। তারপর গড় উৎপাদন কি হবে, গড় উৎপাদনও হ্রাস পাবে, আর প্রান্তিক উৎপাদনটা ঋণাত্মক হবে, প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হবে। এইটুক ব্যাখ্যা দিতে হবে, এইটুক ব্যাখ্যা দিতে হবে। তারপর এই ব্যাখ্যাটা এখানে দেয়া আছে, এভাবে লিখে দিলে হবে। এই ব্যাখ্যাটা আর চিত্রের ব্যাখ্যা প্রায় সেম, এই ব্যাখ্যা, এই সূচির ব্যাখ্যা চিত্রের ব্যাখ্যা আমরা একই দিব। তারপর আসি চিত্রের ব্যাখ্যা। এই যে চিত্রটা ব্যাখ্যা করার আগে আমি একটু বলে নেই যে আমরা এই যে ভূমি অক্ষে আমরা শ্রম দেখাবো আর লম্ব অক্ষে শ্রমের মোট উৎপাদন, গড় উৎপাদন আর প্রান্তিক উৎপাদন দেখাবো। তারপর এই যে মোট উৎপাদন রেখাটা প্রথমে বাড়বে, তারপর আস্তে আস্তে কমবে। আর এই বিন্দুটা যেখানে সর্বোচ্চ বিন্দু, এই বিন্দুতে থেকে আমরা ভূমি অক্ষে একটা সরলরেখা টানবো। এইটা থেকে বাম পাশে আর একটা রেখা টানবো, এই যে বর্ধমান এরিয়াতেই এইটা পর্যন্ত। তাহলে এইটা আমরা ধরবো প্রথম স্তর, এটা হবে প্রথম স্তর, তারপর এইটুক পর্যন্ত হবে, এটা হবে দ্বিতীয় স্তর, আর এই বাকিটা হবে তৃতীয় স্তর, এটা পুরোটাই তৃতীয় স্তর, তৃতীয় স্তর হয়ে যাবে। আর এখানে এই যে এমপিএল রেখাটা আমরা এটা এমনভাবে অঙ্কন করব যে এই যে বিএল এই যে রেখাটার এখানে একটা বিন্দু নিয়ে আমরা এই যে এভারেজ প্রোডাকশন অফ লেবার রেখাটা অঙ্কন করব, এটা ভূমি অক্ষের নিচে যাবে না। তারপরে যে মার্জিনাল প্রোডাক্ট অফ লেবার এই রেখাটা এই যে সর্বোচ্চ বিন্দুর যে লাইনটা আছে এই লাইনের ভূমি অক্ষকে ছেদ করে নিচে চলে যাবে। এভাবে আমরা অঙ্কন করব এটা। তারপরে এখন আসি ব্যাখ্যা। ব্যাখ্যাটা সূচির মতো ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে। আমরা ব্যাখ্যায় বলবো যে চিত্রে ভূমি অক্ষে শ্রমের পরিমাণ এবং লম্ব অক্ষে শ্রমের মোট উৎপাদন, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রথম পর্যায়ে উৎপাদনের প্রথম পর্যায়ে মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন বাড়তে থাকে। এক্ষেত্রে এই যে মার্জিনাল প্রোডাক্ট অর্থাৎ এমপিএল গ্রেটার দেন এপিএল হয়, এই যে এই গ্যাপটা, এই কারণে এমপিএল গ্রেটার দেন এপিএল। আবার প্রথম পর্যায়ে আরেকটা ঘটনা ঘটে, এক পর্যায়ে মার্জিনাল প্রোডাকশন অর্থাৎ এমপিএল ইকুয়াল এপিএল হতে পারে, এমপিএল ইকুয়াল কি হতে পারে, এপিএল হতে পারে, এই যে এই বিন্দুতে যেটা ঘটেছে। তারপর দ্বিতীয় পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এই মোট উৎপাদনটা ক্রমহ্রাসমান হারে বাড়বে, মোট উৎপাদনটা বাড়বে কিন্তু ক্রমহ্রাসমান হারে বাড়বে। তারপর এই দ্বিতীয় পর্যায়ে দেখতে পাচ্ছি যে গড় উৎপাদন আর প্রান্তিক উৎপাদন দুইটাই কমতে থাকে। এক্ষেত্রে যখন কমে তখন এপিএল গ্রেটার দেন এমপিএল হবে, এপিএল গ্রেটার দেন এমপিএল হবে। তারপর আরেকটা বিষয় ঘটবে যেখানে আমরা বলবো যে প্রান্তিক উৎপাদন যখন শূন্য হয়, এই যে ভূমি অক্ষে এটা প্রান্তিক উৎপাদন যখন শূন্য, মোট উৎপাদন তখন সর্বোচ্চ হয়েছে। আবার তৃতীয় পর্যায়ে আমরা যখন ব্যাখ্যা দিব তখন বলবো যে তৃতীয় পর্যায়ে মোট উৎপাদনটা কমতে থাকে, ক্রমশ হ্রাস পায়, মোট উৎপাদন ক্রমশ হ্রাস পায়, আর এই যে গড় উৎপাদনও হ্রাস পাবে, গড় উৎপাদনও হ্রাস পাবে, আর প্রান্তিক উৎপাদনটা ঋণাত্মক হবে। প্রান্তিক উৎপাদন কী হবে? ঋণাত্মক হবে। এইটুকু ব্যাখ্যা দিলেই যথেষ্ট। এই ব্যাখ্যাটাও আমার দেয়া আছে।
কাম্য বা যুক্তিসঙ্গত পর্যায়। প্রথম পর্যায়ে মোট উৎপাদন সর্বোচ্চ হয় না, এক্ষেত্রে পরিবর্তনশীল উপকরণের নিয়োগ বৃদ্ধি উৎপাদনকারীর নিকট লাভজনক। তৃতীয় পর্যায়ে মোট উৎপাদন হ্রাস পায় ও প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হয়ে পড়ে, তাই তখন উপকরণ নিয়োগ অলাভজনক হবে। যেহেতু প্রথম ও তৃতীয় পর্যায়ে উৎপাদন সিদ্ধান্ত লাভজনক নয়, তাই এই দুই স্তরকে আনইকোনমিক রিজিয়ন বলা হয়। কিন্তু দ্বিতীয় পর্যায়কে কাম্য পর্যায় বলা হয়, কারণ এ পর্যায়ে মোট উৎপাদন সর্বোচ্চ অবস্থায় প্রান্তিক উৎপাদন অপেক্ষা গড় উৎপাদন যখন সর্বোচ্চ, তখন পরিবর্তনীয় উপকরণের দক্ষ ব্যবহার নিশ্চিত হয়। তাহলে কাম্য বা যুক্তিসঙ্গত পর্যায় দ্বিতীয় পর্যায়কে বলা হয়। এর কারণ হিসাবে এইটুকু আমরা যদি উল্লেখ করি যথেষ্ট হবে।